তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ননস্টপ ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে Beldanga Chaipat পুস্কনির পাড়ে কীভাবে মাছ ধরা হচ্ছে, সেই দৃশ্য আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে পুষ্করণীর পাড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে, মাছ ধরা দেখছে। তো বন্ধুরা বলতে পারো যে এখানে সবাই যে যার কাজে ব্যস্ত। এখানে প্রতি রবিবার হলেই এখানে মাছ ধরা হয়, সপ্তাহে একদিন প্রতি রবিবার। তো এখানে বিভিন্ন জায়গা থেকে লোকেরা মাছ ধরতে আসে, এখানে পয়সা দিয়ে লোকেরা মাছ ধরে। তো এটা ভাগ্যের উপর নির্ভর করে, কেউ বেশি মাছ নিয়ে যায়, আবার কেউ কম মাছ নিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা যে সব খাবারের জিনিসপত্র, সব মাছ ধরার জিনিসপত্র, সব মানে সরঞ্জাম রয়েছে। লোকেরা বসে আছে, বড় মাছের জন্য অপেক্ষা করছে কখন মাছ পড়বে। অনেকক্ষণ হয়ে গেল, এখনো কারো মাছ পড়ছে না। তবে লোকেরা দেখছে কখন মাছ পড়ে, কার হুইলে মাছ পড়বে। তো এটা অনেক বড় পুকুর, পুকুরটার নাম হচ্ছে পুষ্করণী। সেই পুকুরের পাড়েই মাছ ধরা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা যে হুইল ফেরানোর আগের মুহূর্ত, কিভাবে কাঁটায় আধার গাঁথা চলছে। মাছি পুরো ভনভন করছে, মানে পচা জিনিসপত্র দিয়ে আধার গাঁথছে, তো ওই কারণে মাছি ভনভন করছে পুরো।
আঁতার গাঁথছে, এবার হুইল ফেলাবে। তো দেখতে দেখতে একজনের মাছ পড়ে গিয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একজনের মাছ পড়েছে হুইলে। তো দেখা যাক কি মাছ পড়ছে, এটা কীরকম বড় আছে মাছটা, দেখা যাক। ও পুরো হুইল পুরো বাঁকিয়ে দিচ্ছে একদম। ও প্রচুর লাফাচ্ছে মাছটা। ভালোই বড় আছে মাছটা। তো মাছটাকে তুলে নিয়েছে জলের উপরে। তো যার মাছ সে কাপড় ছেঁড়া জড়িয়ে ব্যাগে ঢুকিয়ে নিবে। তো দেখতে দেখতে তার পাশেই আবার একজনের মাছ পড়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেও জল থেকে তুলে আনছে জাল দিয়ে। তো এটা পোনা মাছ হবে। তিনিও ঠিক একই মানে কাপড় ছেঁড়া জড়িয়ে ব্যাগে ঢুকিয়ে নেবে আর কি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।